আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি আছি। তো kitchen Akhi Moni চ্যানেলে সবাইকে স্বাগত। আমি হচ্ছে আখিমণি। তো এই যে আজকে বানাবো sujir chomchom pitha। তো সুজির চমচম পিঠাটা বানানোর জন্য চুলাতে একটা প্যান বসিয়ে প্যানে দিয়ে দিছি দুই কাপ পরিমাণ পানি এবং পরিমাণ মতো লবণ। তো পরিমাণ মতো লবণ দিয়ে এবার পানিটাকে বলক উঠিয়ে নিতে হবে। তো বলকটা কিন্তু উঠে গেছে। এখন আমি এক কাপ সুজি দিয়ে দেব। সুজিটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে একটা সুন্দর মসলিন do তৈরি করে নেব। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক তাদের জন্য দোয়া। তো এই যে দেখেন, আমি সুন্দর করে একটা ডো তৈরি করে নিয়েছি। তো চুলার পার আর একটু নাড়াচাড়া করে নেব যাতে আর একটু শক্ত টাইপের হয়। আমার ডোটা কিন্তু একটু একটু নরম আছে, তো আর একটু নাড়াচাড়া করলে কিন্তু একদম পারফেক্ট do হয়ে যাবে। তো এই যে আমি হালকা আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমার কিন্তু নাড়াচাড়া হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের উপর উঠিয়ে নেব। তো এই যে প্লেটের উপর উঠিয়ে নিচ্ছি। এবার একটা চামচ দিয়ে হালকা ঠান্ডা করে নিতে হবে, তাছাড়া হাতে গরম লাগতে পারে। তো এই যে আমি কিন্তু ঠান্ডা করে নিতেছি হালকা। তো এবার হাতে একটু তেল মাখিয়ে ডোটাকে মেখে নিতে হবে। তো এই পিঠাটা বানানোর জন্য নারকেলের পুটের দরকার। তো আমি আগে থেকে এই যে নারকেলের পুরটা তৈরি করে নিয়েছি। এই নারকেলের পুরটা কিন্তু গুড় দিয়ে করা, এই যে আখের যে গুড় আছে সেই গুড়টা দিয়ে করা। তো এই যে গুড় দিয়ে করার জন্য হালকা একটু কালো কালো দেখা যাচ্ছে। তো এই যে আমি হাতে একটু ডো নিয়ে তারপরে একটা গোল করে সুন্দর করে এই যে যেভাবে কুশলি পিঠা বানায় সেভাবে প্রথমে শেপ দিয়ে তারপরে এই যে হাতে একটু চমচমে শেপ দিয়ে নিতেছি। তো এই দেখেন, আর এই পিঠাটা যে খাইতে এত মজা, না খাইলে বুঝতে পারবেন না যে পিঠাটা এত মজা। খুবই সুস্বাদু একটি পিঠা, খুবই নরম তুলতুলে একটি পিঠা, সুজির পিঠা, খেতে কিন্তু দুর্দান্ত। তো এই যে একটা পিঠা কিন্তু আমার বানানো হয়ে গেছে। আমি এই যে আবারও একটু হাতে ডো নিয়ে সুন্দর করে গোল করে নিয়ে তারপরে এই যে আবারও সেমভাবে কিন্তু এই যে পুর দিয়ে দিচ্ছি। তো পুরটা দিয়ে সেমভাবে কিন্তু আমি মুখটাকে আটকিয়ে দিচ্ছি। আটকানো আটকিয়ে তারপরে এই যে চমচমে শেপ দিয়ে দেব হাতের সাহায্যে।
পিঠাগুলো বানানো কিন্তু একদমই সহজ, কিন্তু খাইতে ভীষণ মজা। তো আপনারা সবাই বাড়িতে একবার এই পিঠাটা ট্রাই করতে পারেন। এই দেখেন আমি কিন্তু দুইটা পিঠা বানিয়ে নিছি। তো এভাবে করে সবগুলো পিঠাই বানিয়ে নেব। তো এই যে আমার সবগুলো পিঠাই কিন্তু বানানো হয়ে গেছে। এবার ভাপাইতে চলে যাব। এই পিঠাগুলাকে কিন্তু ভাপাইতে হবে সুন্দর করে। তো ভাপানোর জন্য আমি এই যে প্রথমে চুলাতে একটা হাঁড়ি বসিয়ে হাঁড়িতে দিয়ে দিছি একটা রাইস কুকারের ঢাকনা। তো পানি কিন্তু বলক উঠে গেছে, ভাপানোর জন্য কিন্তু পারফেক্ট হয়ে গেছে। তো এই যে এবার ঢাকনার উপর পিঠাগুলাকে দিয়ে দেব। তো পিঠাগুলাকে একে একে দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ভাপিয়ে নিলেই হয়ে যাবে পিঠাগুলো। তো এই যে আমি পিঠাগুলোকে একে একে দিয়ে দিচ্ছি, দিয়ে দেওয়া প্রায় শেষের দিক। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ থেকে সাত মিনিট। তো এই পিঠাগুলো একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে যাতে একটার সাথে একটা লেগে না যায়, কারণ পিঠাগুলো একদম নরম তুলতুলে হবে। তো এই যে চলে এলাম পাঁচ মিনিট পর, আর দেখেন পিঠাগুলো মাশাল্লাহ কত সুন্দর ভাপানো হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে। এখানে একটু ঝাপসা দেখা গেছে, কারণ ভাপটা উঠে গেছে, যার কারণে একটু ঝাপসা দেখা গেছে। তো পিঠাগুলো একদমই নরম তুলতুলে। তো এই যে এখানে আমি একটা গুঁড়া দুধের প্যাকেট ছিঁড়ে নিয়ে নিয়েছি, গুঁড়া দুধ। তো এই যে দেখেন গুঁড়া দুধে এখন কোট করে নিচ্ছি। তো সুন্দর করে কোট করে নিতে হবে। তো সবগুলো পিঠাই আমি এখানে কোট করব না, কিছু পিঠা এমনি রেখে দেবো, যখন খাবো তখন আবার কোট করে খাবো। যেহেতু এটা গুঁড়ো দুধ গায়ে একদম লেগে যাবে, মানে গলে যাবে, তখন ভালো লাগবে না। যখন খাবো তখন কোট করে করে খাবো। তো আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউই ভুলবেন না, বারবার বলতেছি। তো এই দেখেন পিঠাগুলো কতটা নরম এবং সফট হয়েছে, আবারও দেখিয়ে দিলাম। এই যে ভিতরটা একদম পুড়ে ভরা আর উপরটা একদম নরম তুলতুলে, খাইতে খুবই সুস্বাদু হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।